আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সে মেতিয়ন তন্সর আওতাতে যারা কিনা কাগজ জমা দিতে চাচ্ছেন, অবশ্যই দুইটা ডকুমেন্ট খেয়াল রাখবেন সব থেকে গুরুত্বপূর্ণ, যেটা কিনা আপনাদের নিয়মিত হতে অনেকটাই সাহায্য করবে। প্রথমত, ফ্রান্সে আপনারা কিন্তু জানেন, যদি কিনা আপনারা কোনো প্রশিক্ষণ করে থাকেন, যে কাজটা করছেন আপনি সেই কাজের উপরে ভিত্তি করে যদি কোনো প্রশিক্ষণ থাকে, কোনো ডিপ্লোমা থাকে, তাহলে সব থেকে আপনাদের জন্য প্লাস পয়েন্ট হয়ে থাকে। আপনারা দ্বিতীয়ত যে প্রয়োজন হয়ে থাকে সেটা হলো ভাষার সার্টিফিকেটটা। ভাষার সার্টিফিকেট কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে এখন। যদি ভাষাটা জানা থাকে তাহলে অবশ্যই প্লাস পয়েন্ট সব দিক থেকেই হয়ে থাকে। সাথে করে কোন্থা দঙ্গাজমো যেটা রয়েছে, কোন্থা দঙ্গাজমো রিপাবলিকান, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট। আপনারা বলতে পারেন আপনাদের কাছে যদি কিনা কোনো ডিপ্লোমা না থাকে, প্রশিক্ষণ না থাকে, তাহলে আপনারা কি করতে পারবেন? তো সেক্ষেত্রে আপনারা যে জায়গাতে কাজ করছেন ওখানকার যদি মালিক আপনাদের প্রমাণ করে যে ওই মালিকের সাথে আপনি কাজ করছেন, মালিকের কোনো ধরনের ওয়েল কোয়ালিফাইড কোনো ডিপ্লোমা করেছিল, তিনি ভালো করে কাজ করছে, তো সেটার উপরে ভিত্তি করে তিনি যদি আপনাকে মোটিভেশন লেটারের মতো দিয়ে থাকে, উল্লেখ করে থাকে যে হ্যাঁ আপনি ভালো মতো কাজ করছেন এবং তারও যে ডকুমেন্টটা রয়েছে তিনি অবশ্যই নিয়মিত থাকতে হবে যে ব্যক্তি কিনা চিঠিটা লিখে দিবে, তাহলে এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর ভাষার জন্য অনেক জায়গাতেই ভাষার ক্লাস করে থাকে এবং যে সকল জায়গা থেকে পারমিশন দেওয়া রয়েছে সেখান থেকে আপনারা যদি ভাষার ক্লাসটা করেন তাহলে অবশ্যই আপনাদের জন্য প্লাস পয়েন্ট হবে এবং কোনথা দঙ্গাজমো অনলাইনে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এগুলো কিন্তু ডকুমেন্টসগুলো দিলে পরে সব থেকে আপনাদের যে নিয়মিত হওয়ার প্রক্রিয়াটা অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় এবং তখন আপনাদের নিয়মিত করে দেওয়ার চান্সটা অনেকটাই বেশি থাকে। আসসালামু আলাইকুম।